বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী নয় জুন যুক্তরাজ্যে চার দিনের সফরে যাচ্ছেন। এ সফরে তিনি কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ গ্রহণ করবেন এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বৈঠক করবেন।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ডক্টর ইউনূসের এই সফরকে কেন্দ্র করে লন্ডনে অবস্থানরত নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভের প্রস্তুতি নিচ্ছেন। তারা ইউনূসের সফরের দিন কালো পতাকা প্রদর্শন এবং বিভিন্ন স্থানে বিক্ষোভ কর্মসূচি আয়োজনের পরিকল্পনা করছেন। এছাড়া ইউনূসের যেসব স্থানে মিটিং রয়েছে সেখানেও প্রতিবাদ জানানোর প্রস্তুতি চলছে। উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের আগস্টে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সরকার পতনের পর অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করে। এরপর থেকে শেখ হাসিনা ও তার অনুসারী নেতারা বিদেশে আশ্রয় নেন। তাদের মধ্যে অনেকেই বর্তমানে যুক্তরাজ্যে অবস্থান করছেন এবং দলীয় কার্যক্রমে সক্রিয় রয়েছেন। আওয়ামী লীগের সাবেক মন্ত্রী আব্দুর রহমান, হাসান মাহমুদ, খালিদ মাহমুদ চৌধুরী, শফিকুর রহমান সহ অন্যান্য নেতারা লন্ডনের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিচ্ছেন। এছাড়া শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার আগেই তিনি যাবেন বলে জানা গেছে এবং দলীয় নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করছেন। ডক্টর ইউনূসের এই সফর এবং আওয়ামী লীগের প্রতিবাদ কর্মসূচি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে নতুন উত্তেজনার সৃষ্টি করেছে। আন্তর্জাতিক মহল এই পরিস্থিতির দিকে নজর রাখছে, কারণ এটি দেশের রাজনৈতিক স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে।